সবাই কি দুপুরে ঘুমিয়ে পড়েছে নাকি? মনে হচ্ছে সবাই আজকে দুপুরে ঘুমিয়ে পড়েছে। সবাই জলদি জলদি জয়েন হও। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু তোমার জন্য আমি জেগে আছি। আমার জন্য আপনাকে জেগে থাকতে হবে না, আপনিও ঘুমিয়ে পড়েন। বুঝতে পেরেছেন? আমার জন্য আপনাকে জেগে থাকতে হবে না, আপনিও ঘুমিয়ে পড়েন। মনোজিৎ, আমি আসলাম ম্যাম। গুড আফটারনুন মনোজিৎ, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? দুপুরে কি দিয়ে খেলে? যারা জয়েন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, কেউ আলতু ফালতু গ্রুপে দেবে না। সবাই একটু লাইভটাকে শেয়ার করো যাতে সবাই জয়েন হতে পারে, সবার সাথে কথা বলতে পারি। মনোজিৎ চিকেন, বাবা খুব ভালো। আজকে তো সোমবার, সোমবারে চিকেন। পিন্টু হাই, হ্যালো, কেমন আছো? একটু লজ্জা মুখে, একটু লজ্জা চোখে, কাছে এসো। সবাই একটু জলদি জলদি জয়েন হও, সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। পিন্টু কেমন আছো? আমি ভালো আছি। মনোজিৎ বলছে সানডে টাইম পাইনি তাই আজকে বানালাম, যাই হোক। আচ্ছা খুব ভালো, খাও। সবার তো আর সোমবার দিনকে নিরামিষ থাকে না।
মনোজিৎ, কাজ কেমন চলছে? মামি, ভিডিওটা ভালো আসছে না। ভিডিও ভালো আসে না গো, নেটওয়ার্কও ঠিক হয় না, আমার লাইভও ঠিকঠাক হয় না, প্রতিদিন একই প্রবলেম, ক্লিয়ার আসে না। ছাদে গিয়েও করে দেখেছি, একই সেম প্রবলেম। ফেসবুকে আবার ঠিকঠাক থাকে, ইউটিউবে এরকম হয় কেন বুঝতে পারি না। কাজ ভালো হচ্ছে, গুড গুড, ভালোভাবে কাজ করো, ভালোভাবে কাজ করো। পিন্টু বলছে রিপ্লাই দো, কোয়ালিটি বাড়িয়ে নাও। কোয়ালিটি বাড়ানো, তাও এরকম হচ্ছে। কোয়ালিটি বাড়ানো, তাও এরকম হচ্ছে, বুঝেছো? আর।